রাতে ভাত খাওয়ার সাথে সাথেই ঘুমিয়ে গেলে কি হবে জানেন? লিভারে চর্বি জমে ফ্যাটি লিভার হয়, হার্টের রক্তনালী ব্লক হওয়ার সম্ভাবনা থাকে, স্থূলতা বা অতিরিক্ত ওজন, ডায়াবেটিস ও হাই প্রেশার। প্রতিদিন দুই তিনটি গোলমরিচ চিবিয়ে খেলে কি হয় জানেন? ঠান্ডাজনিত গলা ব্যথা দূর হয়, মুখের রুচি ও ক্ষুধা বৃদ্ধি পায়। গোলমরিচ লিভার সুস্থ রাখে, পেটের কৃমি দূর করে। পানি কম পান করছেন কিনা তা বুঝবেন কিভাবে? ঘন ঘন মাথা ব্যথা হওয়া, মূত্রের রং গাঢ় হওয়া, শুষ্ক ত্বক ও ফাটা ঠোঁটের সমস্যা, মাংসপেশিতে টান ধরা, মুখে গন্ধ সৃষ্টি হওয়া, ক্লান্তি ও অবসাদ অনুভব। পাঁচটি কাজ করুন, কিডনিতে কখনোই পাথর হবে না। লবণ ও চিনি খাওয়ার পরিমাণ কমিয়ে ফেলুন, মাংস জাতীয় খাবার কম খান, ঠান্ডা পানীয় এড়িয়ে চলুন, প্রস্রাব কখনো আটকে রাখবেন না, প্রচুর পরিমাণে পানি পান করুন। জেনে রাখুন, কাজে আসবে। প্রতিদিন একটি পেয়ারা খেলে চারটি কমলার সমান ভিটামিন পাওয়া যায়। কচুর লতি খেলে হাড় শক্ত ও চুল পড়া বন্ধ হয়। তরমুজ খেলে কিডনির কার্যকারিতা বজায় থাকে। থানকুনি পাতার রস খেলে পেট ব্যথা কমে। লেবুর সঙ্গে নারিকেল তেল মিশিয়ে লাগালে পাকা চুল দ্রুত গোড়া থেকে কালো হয়। জিরার সাথে আদা মিশিয়ে খেলে এক মাসেই পেটের মেদ শূন্যে চলে আসে।